হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এটা আমাদের সদর রসুলপুর স্টেশন। স্টেশনের পশ্চিম পাশে আমি ছোটোখাটো একটা বিজনেস শুরু করছি। বিজনেসটা কোথায় শুরু করলাম তা দেখাইতেছি, কিভাবে আসবেন, ঠিক আছে? তো রাস্তাটা ভালো করে দেখুন কিভাবে আসতে হবে, তা আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। সবাই এসে ঘুরে যাবেন, এসে দেখে যাবেন। আমন্ত্রণ করলাম আপনাদের সবাইকে। এখানে সকালে নাস্তা করার জন্য পরোটা পাবেন, আবার পাবেন সিঙ্গারা, সমোসা। সকালের যত ধরনের আইটেম আছে অল্প দামে স্বল্প দামে আমরা বিক্রি করে থাকি। পাঁচ টাকা হতে দশ টাকা, ঠিক আছে, বিক্রি করে থাকি। আজকাল পাঁচ টাকা দিয়ে কী পাওয়া যায়? আমরা যখন ছোটো একটা বাচ্চা এসে যখন ঘুরে না যেতে হয়, তাদের জন্য চিন্তা ভাবনা করে পাঁচ টাকা দামে খাবার রাখছি, ঠিক আছে? সবাই খেতে পারবো। পাঁচ টাকা দশ টাকা যায় আছে। সিঙ্গারা সমোসা পাঁচ টাকা করে আমরা বিক্রি করি। আমরা সকালে সিঙ্গারা সমোসা পরোটা পাঁচ টাকা করে বিক্রি করি।
এখানে লুচিও পাবেন পাঁচ টাকা করে, সাথে ডাল সবজি ফ্রি লুচির সাথে। ভাই আজকাল পাঁচ টাকা দিয়ে কিছুই পাওয়া যায় না, ঠিক আছে? তো ছোট বাচ্চাদের কথা চিন্তা ভাবনা করে এই উদ্যোগটা আমি নিয়েছি, ছোট বড় সবাই যেন আইসা খাওয়া দাওয়া করতে পারে এই জন্য। আবার দুপুরে খাবার আয়োজন করা হয়েছে, যারা দুপুরে খাবার খাওয়ার জন্য হোটেল পাচ্ছেন না বা খুঁজছেন, এখানে আছে সব ধরনের খাবার পাবেন, সব অল্প দামে স্বল্প দামে পাবেন।
যারা এদিকে এসে কাজ টাজ করেন, ঠিক আছে, খাবার হোটেল পান না, তারা এখানে পাবেন। দামে কম মানে ভালো, এসে দেখতে পারেন খাওয়া দাওয়া করে। এইখানে আবার গরুর দুধের চা পাওয়া যায়, ঠিক আছে? আগে কি করতাম, দুশো টাকার তেল পুড়িয়ে গরুর দুধের চা খেতে যেতাম বুড়িচং, কুমিল্লার দিকে অনেক জায়গায় যাইতাম, ঠিক আছে, জাস্ট জাস্ট গরুর দুধের চা খাওয়ার জন্য। যারা গরুর দুধের চা খেতে চান তারা আসতে পারেন, ঠিক আছে? সবাইকে আমন্ত্রণ জানালাম। আমার ছোটোখাটো বিজনেসটা ঘুরে এসে দেখে যান, ভালো লাগলে আসবেন। এইখানে আবার বিকেলে নাস্তা পাওয়া যায়, বোট, পেঁয়াজু, আলুর চপ, আবার লুচি, এগুলো বিকেলে আইটেম। যারা মানে বুটমুড়ি খেতে চান তারা আসতে পারেন, সব করে ব্যবস্থা করা আছে। অল্প দামে স্বল্প দামে পাবেন, দামে কম মানে ভালো অনেক। ব্রাইড ব্রাদার, হ্যাঁ, ছোটো ভাই বড় ভাই সবাইকে আমন্ত্রণ করলাম। আমার ছোটোখাটো বিজনেসটার এসে দেখবেন, ঘুরে যাবেন, ঠিক আছে?